পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ 2019 সালের 1 জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে চাষ শুরু করার আগে আর্থিক সহায়তা প্রদান করে কৃষককে আরও লাভজনক এবং কৃষকের অকাল মৃত্যুতে তার পরিবারের আয় সুরক্ষিত করার উদ্যোগ নিয়েছিল। 2021 সালের 17ই জুন কৃষক বন্ধুর নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকের প্রাপ্ত অর্থরাশি দ্বিগুণ করেছিল। এর ফলে যে কৃষকের 1 একর বা তার বেশি কৃষিজমি আছে সেই কৃষক বছরে সর্বাধিক 10,000 টাকা এবং যে কৃষকের 1 একরের কম জমি আছে সেই কৃষক ন্যূনতম বছরে 4,000 টাকা দুটি সমান কিস্তিতে খারিফ ও রবি মরশুমে পান। কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সের কৃষক বা নথিভুক্ত ভাগচাষীর মৃত্যুতে তার আইনসম্মত উত্তরাধিকারী বা উত্তরাধিকারীগণ এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পান। আজকের আপডেটে আলোচনা করব 2024 সালের আর্থিক বছরের শুরুতেই খারিফ মরশুমে 2000 বা 5000 টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে বা হতে পারে তার একটি বাস্তবসম্মত তথ্য তুলে ধরব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে Subscribe করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই Like করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ কৃষক বন্ধু প্রকল্পের টাকা সিজনে দুবার প্রদান করে। আপনার স্ক্রিনে এখন একটি সিজন ওয়াইজ ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, যেটি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে প্রকাশিত। সেখানে স্পষ্টভাবে বলা আছে খারিফ মরশুম এবং রবি মরশুমে দুইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদান করা হবে, যেখানে খারিফ মরশুমের ক্ষেত্রে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো একদিন, অন্যদিকে রবি মরশুমে অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে কোনো একদিন। আপনারা প্রত্যেকেই জানেন শেষ রবি মরশুমের টাকা গত বছরের অর্থাৎ 2023 সালের 12ই ডিসেম্বর প্রদান করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। অন স্ক্রিন কৃষক বন্ধু প্রকল্পের ব্যানারটি দেখতে পাচ্ছেন। রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য 101 লক্ষের বেশি কৃষককে মোট 2806 কোটি টাকা প্রদান করা হলো। আপনার স্ক্রিনে এখন আরও একটি রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের ব্যানার দেখতে পাচ্ছেন। প্রায় 76 লক্ষ কৃষক ও ভাগ চাষিদের রবি 2021 মরশুমে 2200 কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। তারিখটি দেখতে পাচ্ছেন 2021 সালের 8ই ডিসেম্বর। অন্যদিকে অন স্ক্রিন একটি খারিফ মরশুমের ব্যানার দেখতে পাচ্ছেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের খারিফ 2022 মরশুমের আর্থিক সহায়তা প্রদানের শুভ আরম্ভ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
27শে জুন 2022 সাল। অন্যদিকে 2023 সালে 26শে এপ্রিল খারিফ মরশুমের টাকা প্রদান করেছিলেন। গত বছর যেহেতু রাজ্যে পঞ্চায়েতের ভোট ছিল, তাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ভোট ঘোষণা হওয়ার আগেই প্রদান করা হয়েছিল। কিন্তু এই বছরটি হলো লোকসভার ভোট এবং এখনো পর্যন্ত যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঘোষণা করেননি, তাই লোকসভা ভোট শেষ হওয়ার পরেই কৃষক বন্ধু প্রকল্পের 2000 বা 5000 টাকা খারিফ মরশুমের জন্য যে প্রদান করেন সেটি লোকসভা ভোট বা লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরই ঘোষণা হতে পারে। কারণ গত 15ই মার্চ লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার সাথে সাথে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যায়। তাই রাজ্য সরকার চাইলেও মডেল কোড অফ কন্ডাক্টের জন্য এই মাসে বা মে মাসে বা জুন মাসের 4 তারিখের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঘোষণা করতে পারবেন না রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আশা করি আপনারা বুঝতে পারলেন, লোকসভা ভোট চলাকালীন মডেল কোড অফ কন্ডাক্টের জন্য রাজ্যের কৃষক বন্ধু নতুন প্রকল্পের 2000 টাকা বা 5000 টাকা রাজ্যের কৃষকরা যে পেয়ে থাকেন তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে কৃষক বন্ধু নতুন প্রকল্পে টাকা প্রদানের কোনো নতুন আপডেট আসলে আপনাদের এই প্রিয় চ্যানেলে তার সাথে সাথে জানানোর চেষ্টা করব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।